কবিতা পাঠ করছি। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম প্রবীর। কবিতাটি সেভেন সিস্টার্সকে ইঙ্গিত করে লিখেছি আর সেভেন সিস্টার্স বাসীর প্রতি উৎসর্গ করেছি। আমি জনমের পর দেখেছি জনম, যুগের পর যুগ কেটে এসেছে পরিবর্তন, এমন জাতিগোষ্ঠী দেখি নাই ভুবনে, যাহাতে স্থায়ী হয় দাসত্বের প্লাবন। মানুষ মানে উন্নত জীবন কামনায় শশব্যস্ত এক মহৎ মনাপ্রাণ, সুশীলতা স্বচ্ছতার পথে সুশান, আগামী প্রফুল্লতা অর্জনে বেগবান। আমি জন্মলগ্ন থেকে শুনেছি নাম, সর্ব নিরাপত্তা একাত্মা বোধতা প্রিয়, জাতিতে আনয়ন করে অতুলনীয় দাম, মনো আবেগে হই জিন্দায় সক্রিয়। জাতি মানে মানুষ জাতি বেদহীন, চিরচরায়িত রূপে করে বসবাস, জাতীয়তাবাদ মানে নিরাপত্তা বেষ্টিত, আয়ত্ত আয়তনের মাঝে ভূখণ্ড সৃজিত। আমি দেখেছি স্বাধীনতা পরাধীনতা, পরিমাপ করেছি উভয়ের মান, স্বঘরের ন্যায় শান্তি নিরাপত্তা, পরঘরে নেই জুটে তার প্রমাণ। নিজের অর্থ সম্পদ পর হাতে দান, জাতিগোষ্ঠীতে বয়ে আনে অপমান। আত্মসচেতনতা বুদ্ধিদীপ্ততায় গড়ি, সবল স্বস্তি করে রাখি মুদের প্রাণ। আমি দেখেছি সমবন্টনহীনা বানর, নিজে খায় পেট পুরে চুষা দেয় অন্যকে, কুড়িয়ে আনাজন উপসে অনাহারে, মোটা তাজা করে দূরবর্তী কর্তাকে। নিজের কর্মে অশান্তিকর ফল চাই না, বাছি বাছাই দেশ জনপদ দরি বাইনা, সাহায্য নেই সুহিতাকারী হইতে, মাতৃভূমিকে বানাই হিতাকারায়ণ আয়না।
আমি সংহতি জানাই স্বজাতি গোষ্ঠীতে, অন্বেষণ করি অনাথ দরিদ্রপনা বস্তিকে, অভাব গুছাতে স্বভাব করি পরিবর্তন, লালন করি প্রাকৃতিক প্রকৃতির সৃষ্টিকে। দিক দিগন্তে নিজেদের সব নেই তাতে শরিক, খাজনার বিপরীতে দেই ভিক্ষে অনুগত্যশীলদের। সাজিদাতা অবাক হয় বেওয়ারিশ কর্তা, পরিবর্তন হয় মুদের শাশ্বত কিঙ্কর পদের। আমি লড়তে চাই মরতে চাই দরায়, যেতে হবে যাবার ইচ্ছে রাখি দরে। বীরত্বের মালায় লেখা নাম স্বর্ণাক্ষরে, সমাধি তরে জুটে ফুল সম্মান সরোবরে। দিন যায় রাত কাটে তাকে ঋণের বোঝা, কর্মের দিগন্তে বয় প্রাণপণ চেষ্টা। মূল্য আসে যাতে মিটে না প্রয়োজন, ভঙ্গুর হৃদয় ধরে রাখি অসমনিষ্ঠা। আমি করিতে চাই চেষ্টা নিজের যতন, অনুসরণ অনুকরণ করি বাংলার মতন। অনুশীলন আসে জবাব হয় অধীর, মাতৃভূমির স্বাধীনতা অর্জিতে হই প্রবীর। বন্ধুরা, লেখাটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।